বেলাবেলি ঝামেলা ছাড়াই মাত্র 10 মিনিটে যদি এত মজাদার ডিম পরোটা তৈরি করা যায়, তাহলে আর বেলে বেলে সময় নষ্ট করে কেন বানাবেন বলুন? আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my channel cooking studio by Orin. আজকে আপনাদেরকে খুবই সহজে আর কম সময়ে দারুণ মজাদার পরোটা তৈরি করে দেখাবো। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে আর কাজেও আসবে। পরোটা তৈরি করার জন্য প্রথমে এখানে নিয়ে নিব 1 কাপ পরিমাণ ময়দা, হাফ চামচ পরিমাণ দিয়ে দিব লবণ। এরপর এখানে অল্প অল্প করে পানি দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিব। আর এটা কিন্তু নর্মাল পানি। এখন হ্যান্ড হুইক্সের সাহায্যে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। তো একবারে কিন্তু পুরো পানি অ্যাড করে দেওয়া যাবে না, তাহলে কিন্তু লাম্পস ক্রিয়েট হবে। তাই এইভাবে অল্প অল্প করে পানি দিতে হবে আর ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে এটাকে মেশাতে হবে যাতে করে ভেতরে কোনো লাম্পস না থাকে। ব্যাটার খুব বেশি স্মুথ হয়, দেখতেই পাচ্ছেন। তো আমি এখানে টোটালি 1 কাপ এবং আরও 1/4 কাপ পরিমাণ পানি দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিয়েছি। আর মিশিয়ে এরকম একটি পাতলা ব্যাটার তৈরি করে নিয়েছে। এখন চলে যাব পরোটাগুলোকে তৈরি করে নেওয়ার জন্য। তো পরোটাগুলোকে তৈরি করে নেওয়ার জন্য এখন চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটিকে ভালোভাবে গরম করে এর মধ্যে অল্প একটু সয়াবিন তেল ব্রাশ করে নিব। এখন এখান থেকে ব্যাটার নিয়ে এর মধ্যে দিয়ে দিব। ব্যাটার দেওয়ার পর এখন প্যানটিকে ধরে চারপাশে এভাবে একটু ঘুরিয়ে দিতে হবে। তো এরপর যখন দেখবেন উপরটা এরকম ড্রাই হয়ে গেছে, তখন এটাকে উল্টে দিতে হবে। এভাবে উল্টে পাল্টে এটাকে দুইটা সাইড ভালো করে সেঁকে নিতে হবে। তো এভাবে উল্টে পাল্টে প্রথমে দুইটা সাইড খুব ভালো করে সেঁকে নিতে হবে। এখন এখানে অল্প একটু সয়াবিন তেল দিয়ে দিব, দিয়ে ভালো করে দুই পাশ ভেজে নিতে হবে। তো দুইটা সাইড ভালো করে ভেজে নেওয়ার পর এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে একটি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছে। এরপর চলে এলাম পরবর্তী স্টেপে। তো এখানে একটি বড় সাইজের পেঁয়াজ আর প্রায় 3 থেকে 4টির মতো কাঁচামরিচ আমি কুচি করে নিয়েছি। এরপর অল্প একটু লবণ দিয়ে খুব ভালো করে এটাকে মেখে নিলাম। মেখে নেওয়ার পর এখন এর মধ্যে দুইটা ডিম ভেঙে দিব। দুইটা ডিম ভেঙে দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন চলে যাব আমাদের ডিম পরোটা তৈরি করে নেওয়ার জন্য। তো ওই একই প্যানে কিছুটা পরিমাণে সয়াবিন তেল দিয়ে এখন ডিমের মিশ্রণ দিয়ে দিচ্ছে। এরপর যখন একটা সাইড ভালো করে ভাজা হয়ে যাবে তখন আমি এর উপর থেকে এইভাবে পরোটা দিয়ে দিব। পরোটা দেওয়ার পর এখন দুইটা সাইড ভালো করে ভেজে নিচ্ছে।
তো এইভাবে উল্টা পাল্টে দুটা সাইড ভালো করে ভেজে নিচ্ছে। ভেজে নেওয়ার পর এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছে। তো এইভাবেই সবগুলো পরোটা বানিয়ে নিব। এভাবে খুবই কম সময়ে আর ঝটপট মজাদার পরোটা তৈরি করে নেওয়া যায়। সকালে নাস্তা কিংবা বাচ্চাদের টিফিনে দিতে পারবেন। চাইলে পরোটাগুলোকে এভাবেও খেতে পারবেন, আবার চাইলে পছন্দ মতো মাংস কিংবা সবজির সঙ্গেও সার্ভ করতে পারবেন। যেভাবেই খান না কেন খেতে দারুণ মজার হয়। এখন আপনাদেরকে একটি পরোটা ছিঁড়ে দেখাচ্ছি কত বেশি পারফেক্ট হয়েছে। খেতেও কিন্তু দারুণ মজার হয়। অবশ্যই রেসিপিটিকে ফলো করে বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের ছোট বড় সবাই অনেক অনেক বেশি পছন্দ করবে। আর ওইরকমই সমস্ত নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।